হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। সো এটা ছিল শুক্রবার সকালের ব্লগ। তো দেখতেই পারছেন আমি ভুনা খিচুড়ি করে নিচ্ছি। আমি আগেই রিলটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে। সো আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন আমি একে একে সব মশলা, I mean ingredients দিচ্ছি, দিয়ে তারপর চালটা দিয়ে আমি এই ভুনা খিচুড়িটা করে নিব। এটা জাস্ট ঔসাম ছিল, অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সো সেই সাথে ছিল ডিম ভাজি, মরিচ ভর্তা আর সাথে লেবু ছিল। তো দেখতেই পারছেন আমি সব কিছু দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। দেন হচ্ছে পানি দিয়ে দিব, পানির মধ্যে লবণটা দিয়ে দিব। তো এই তো এটা ছিল শুক্রবারের সকালের নাস্তা। দেন হচ্ছে আমি চলে যাব রান্না করতে। আজ রান্না করব চাল কুমড়া। চাল কুমড়াকে আমি চাক চাক করে কেটে দেন হচ্ছে ভাজি করে নিব। এটা অনেক টেস্ট হয়, সব মশলা দিয়ে মাখিয়ে এটা জাস্ট ফ্রাই করে উপরে একটু মশলা দিয়ে দিলেই হচ্ছে হয়ে যায়। খুব টেস্ট ছিল এই চাল কুমড়াটা। সো গাইজ, I hope আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল সব কিছুই। সো দেখতেই পারছেন আমি পানিতে লবণটা দিয়ে দিলাম। আর আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করবেন আশা করছি, এবং আমার পেজের সাথে থাকবেন, আমাকে কমেন্টসে জানাবেন আমার রান্নাগুলো, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। সো গাইজ, টিল then কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगू की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो। जैकी माया शाची हुंजी आँखों में बचिया।